দুইটা আপডেট আপনাদের কাছে আজকে শেয়ার করব। কি আছে এই আপডেটটা জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার নাম রিলু সরকার, আপনারা দেখছেন সরকার টেকনোলজি। তাহলে চলুন কোনো রকম সময় নষ্ট না করে আমরা সরাসরি ভিডিওর মূল বিষয়ে চলে যাব। দেখুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপে দুইটা আপডেট দেখার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। কি আপডেট রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি এখান থেকে একটা আইডি ক্লিক করলাম। ক্লিক করার পর এই আপডেটটা হচ্ছে যে দেখুন এখানে মাইকটা দেখতে পাচ্ছেন, এখান থেকে রেকর্ডিং করতে পারছেন, এখান থেকে আপনি রেকর্ডিং করতে পারছেন। কিন্তু আর একটা জিনিস দেখুন, এখানে যদি আপনি আবার ক্লিক করেন তাহলে দেখুন এখানে ভিডিও অপশান শো করছে। আপনি চাইলে এখান থেকে ভিডিও রেকর্ডিংও আপনি আপনার ফ্রেন্ড রিলেটিভকে সেন্ড করতে পারবেন। এটা ছিল নতুন আপডেট। তো আপনি যেরকম রেকর্ডিং করছেন সেরকম দেখুন এখানে রেকর্ডিং হবে, ভিডিও রেকর্ডিং।
এটাকে আমি অফ করে দিচ্ছি, অফ করে দিলাম। তো একইভাবে আপনি ভিডিও করতে পারছেন, আবার অডিও রেকর্ডিংও করতে পারছেন। এটা হলো প্রথম আপডেট। এবার দেখুন আপনাদেরকে আমি সেকেন্ড আপডেটটা দেখাচ্ছি। তো আবার আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এটা হচ্ছে ফোন কল। আপনি যদি কাউকে ফোন করেন তাহলে আপনি তাকে স্ক্রিন শেয়ার করতে পারবেন। কীরকম শেয়ার করবেন তার জন্য আপনাকে কলে চলে আসতে হবে। ধরুন এটা একটা কল হলো, কলে আপনাকে ভয়েস কল লাগাতে হবে। কল হচ্ছে সেটিং।
দেখুন বন্ধুরা, এখানে পাঁচটা অপশান শো করছে। তার মধ্যে দেখুন এখানে একটা স্ক্রিন শেয়ার করার জন্য এই আইকনটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি স্ক্রিনটা শেয়ার করতে পারবেন। দেখুন আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন স্টার্ট now যে ক্লিক করি তাহলে অটোমেটিকভাবে স্ক্রিনটা শেয়ার হয়ে যাবে। তো আমি স্ক্রিন শেয়ার করতে পারছি না, যেহেতু আমার রেকর্ডিং চলছে সেই জন্য। তো আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই স্ক্রিনটা শেয়ার করতে পারবেন। আপনি যার সাথে ভিডিও কলিং কথা বলবেন সে আপনার স্ক্রিনটা ফুল স্ক্রিনটা দেখতে পারবে। এবার চলে আসুন মোবাইল ফোনের হোম স্ক্রিনে। এবার দেখুন এই দুইটা ফিচার অন করার জন্য আপনাকে কী করতে হবে। চলে আসবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনার যে হোয়াটসঅ্যাপটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপটাকে আপনাকে আপডেট করতে হবে। মেটা হোয়াটসঅ্যাপ লিখবেন, লেখার পর দেখুন আমার আপডেট চাইছে, আপনারও আপডেট চাইবে, আপডেট করে দেবেন। আপডেট করলেই আপনার এই যে দুইটা ফিচার রয়েছে সেই ফিচারগুলো শো করবে। যদি না করে তাহলে আমি ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেবো, সেখান থেকে আপনি যদি ইনস্টল করেন হোয়াটসঅ্যাপটাকে তাহলে অবশ্যই এই দুইটা ফিচার পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।